বলে যে না, যেটা হয়েছে ফ্যামিলি চাপে করছি, আমি তোমার ওয়াইফ আছি, তোমার সাথেই থাকবো, আমি তোমার কাছে চলে আসবো।
এতে ওই মেয়েটারই টোটাল চালাকি আর কি।
এক মেয়ে দুই দুইটি স্বামী, তাও আবার বাংলাদেশের মেয়ে। ভাবতে পারছেন? এ যেন সিনেমাকেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প। হ্যাঁ ভিউয়ার্স, এক বধূ দুই স্বামী। প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিঁড়িতে। অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই।
আমরা একসাথে থাকতেছি, আমি তোমার ওয়াইফ আছি, তোমার সাথেই থাকবো, আমি তোমার কাছে চলে আসবো।
দুই স্বামীরই মন জয় ছিল না কোনো কমতি। তবে হঠাৎই বাধে বিপত্তি। প্রায় দুই বছর দুই স্বামীর সংসার করার পর অবশেষে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। চার বছরের প্রেমের সম্পর্কের পর দু হাজার বাইশ সালের সাতাশে অক্টোবর নোটারি পাবলিকের কার্যালয়ে হলফনামার মাধ্যমে গোপনে বিয়ে করেন রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের সাগর শেখ ও আলিপুর গ্রামের জান্নাতুল ফেরদৌস। পরিবারের সবাই প্রবাসে থাকায় বাবার বাড়িতে একাই থাকতেন জান্নাতুল। সেখানেই যাতায়াত করতেন স্বামী সাগর শেখ। সংসার জীবন ভালোই চলছিল এই দম্পতির। হঠাৎ জান্নাতুলের বাবা প্রবাস থেকে দেশে ফেরায় শ্বশুর বাড়িতে যাতায়াত বন্ধ হয়ে যায় সাগরের। এরই মধ্যে প্রথম বিয়ের কথা গোপন রেখে চার মাসের মাথায় পরিবারের সিদ্ধান্তে অন্য এক যুবককে দ্বিতীয় বিয়ে করেন জান্নাতুল।
একটা দিয়ে আমার সাথে স্থগিত করে রাখে।
আনুষ্ঠানিকভাবে নিজের বাড়িতে তুলে না নেওয়ায় দ্বিতীয় স্বামীও শ্বশুর বাড়ি গিয়ে জান্নাতুলের সঙ্গে নিয়মিত সময় কাটাতেন। সে মেয়ে আমাকে টোটালি বলে যে না, যেটা হয়েছে ফ্যামিলির চাপে করেছি, আমি তোমারই বউ আছি, তোমার সাথেই থাকবো, আমি তোমার কাছে চলে আসব, আমার মা দেশে আসলে আমি তোমার কাছে চলে আসব, এরকম একটা কথা দিয়ে আমার সাথে সম্পর্ক চালিয়ে যায়। সে আমার সাথে থেকেছে, আমি কখনো তার পরের স্বামীকে দেখিনি। তবে দুই সপ্তাহ আগে স্ত্রীর সঙ্গে দ্বিতীয় স্বামীর ঘনিষ্ঠতার বিষয়ে জানতে পারেন সাগর। বিষয়টি টের পেয়ে সাগরের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন জান্নাতুল। এখন দ্বিতীয় স্বামী নিয়েই সংসার করতে আগ্রহী তিনি। বাধ্য হয়ে স্ত্রীকে ফিরে পেতে স্থানীয় ইউনিয়ন পরিষদে অভিযোগ দায়েরের পাশাপাশি আদালতে মামলা করেছেন সাগর। এদিকে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি জান্নাতুলের দ্বিতীয় স্বামী। আর জান্নাতুলের সঙ্গে কথা বলতে তার বাবার বাড়িতে গেলে ভেতরে ঢোকার অনুমতি মেলেনি। বাইরে থেকেই জান্নাতুলের মায়ের দাবি, সাগরের সঙ্গে জান্নাতুলের বিয়ে হলেও দুই মাসের মাথায় বিচ্ছেদ হয়, এমনকি তার মেয়ে নাকি বাধ্য হয়ে ওর কাছে যায়। এদিকে স্থানীয় জনপ্রতিনিধি বলেছেন, সাগর ও জান্নাতুলের বিবাহ বিচ্ছেদের কোনো নোটিশ পাননি তারা। ওদের লাইফটা এমনভাবে হয়েছে যে ওর সাথে আলাদা করে মেয়েটা ঘুরেছে যে ওর স্বামী। আবার তার যে ফ্যামিলির কথা বলে, যেখানে বিয়ে দিয়েছে রাজবাড়িতে ফয়সাল নামে একটা ছেলের সাথে, তার সাথে যখন ঘুরেছে তখন তার বউ সেজেছে। আসলে মেয়েটা টোটালি চালাকি করে দুইজনকে ঘোল খাইয়েছে। জানা যায় জান্নাতুল ফেরদৌসের প্রথম স্বামী সাগর পেশায় একজন ইউটিউবার আর দ্বিতীয় স্বামী বিএসসি ইঞ্জিনিয়ার।